Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন মশলার ডিটেলস ভিডিও। তো এখানে আমি একটা প্যান গরম করে নিলাম, তারপর এতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মেরিনেট করা মাংসগুলো এটাতে হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম। আর এই মাংসটা মেরিনেট করতে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর কর্নফ্লাওয়ার, লবণ ইউজ করেছিলাম। এটা আগের দিন রাতে মেরিনেট করে আমি রেখে দিয়েছিলাম। দেন এটা ভেজে নিয়ে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি হচ্ছে যে সবজিগুলো ইউজ করব আর কি, গাজর, তারপর ক্যাপসিকাম, সেগুলো ভেজে নিয়েছিলাম, সটে করে নিয়েছিলাম আর কি। সেই ক্লিপটা কোথায় জানি হারিয়ে গেছে, পাচ্ছি না। যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে টমেটো নিয়ে নিলাম। দেখলেই তোমরা বাটা মশলার ওপর টমেটোগুলো দিয়ে ভালো মতন এপিট ওপিট ভেজে নিচ্ছিলাম। আর এখানে যে টমেটোর ওপরকার যে চোচাটা থাকে সেটা হচ্ছে উঠিয়ে নিতে হবে। ভালো মতন একটু সিদ্ধ করার পর ওটা একটু টানলে পরে উঠে যাবে। ভালো মতন আমি এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম এপিট ওপিট করে। দেন হচ্ছে এটা ঠান্ডা করে ব্লেন্ডারে হচ্ছে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে এই টমেটোটার। তো এই তো এভাবে আমি সবগুলো টমেটো একদম দেখেছি, দেখছিলাম যে ভালো মতন এটা সিদ্ধ হয়েছে কিনা এইভাবে। দেন একটু ভালো মতন খুন্তি দিয়ে এটা টানলে পরে এই চামড়াগুলো উঠে আসবে, তোমরা দেখতেই পাবে। তো এই দেখো এখন হচ্ছে যে চামড়াটা অনায়াসে উঠে আসতেছে। আমি এভাবে দেন এর চামড়াটা উঠিয়ে নিচ্ছিলাম। তারপর আমি ব্লেন্ডারে হচ্ছে এটার একটা পেস্ট বানিয়ে নিই। পেস্ট বানিয়ে নেওয়ার পর এটা আমি ওই মশলার মধ্যে দিয়ে এখন ভালো মতন একটু কষিয়ে নেব, যাতে হচ্ছে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না থাকে। তারপর এই তো এখানে আমি যে ভেজে রাখা সবজিগুলো সেগুলো অ্যাড করে দিলাম। এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম ছিল, এগুলো অ্যাড করে দেওয়ার পর এগুলোও ভালো মতন আমি এখন ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে পরে জিনিসগুলো খেতে একটা টেস্টি হবে, আর যেহেতু টমেটো আছে একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ফিল আসবে। এরপর হচ্ছে ব্লেন্ডারের ধোয়া পানি জলটা আমি এখানে অ্যাড করে দিব। তার আগে আমি এখানে যে টমেটো সস অ্যাড করছিলাম একটু ফ্লেভারের জন্য, যদিও আমরা টমেটো ইউজ করছি। এরপর একটু সয়া সস দিয়ে দিচ্ছিলাম। আসলে চাইনিজ খাবারে একটু সস টস না থাকলে কেন জানি টেস্টটা আসে না ভালো মতন। তারপর সস দেওয়ার পর আমি এগুলোকে আবার ভালো মতন মিক্স করে নিচ্ছিলাম। এখন আমি এটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা তোমার হচ্ছে নিজেদের টেস্ট ওয়াইজ হচ্ছে ইউজ করবে, কারণ এখানে যেহেতু soya sauce, tomato sauce use করা হচ্ছে, সসগুলোর মধ্যে অলরেডি লবণ থাকে, তাই দেখে শুনে এটা ইউজ করতে হবে। এরপর এটাতে আমি হচ্ছে এই যে ব্লেন্ডারের যে পেস্টটা ছিল সেটাতে একটু জল দিয়ে সেই জলটা হচ্ছে আমি এই গ্রেভিটার মধ্যে আর কি দিয়ে দিলাম।
এখন কিছুক্ষণ এটাকে হচ্ছে আমি কুক করব। দেন ভালো মতন একটু বলক আসার আগ দিয়ে আমি এটাতে আরেকটু গরম জল দিয়ে দিব। দেওয়ার পর এই যে এখন ভালো মতন বলক চলে আসবে, তখন আমি যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন এটার মধ্যে অ্যাড করে দিব। মাংসগুলো অ্যাড করে দেওয়ার পর এটা কিছুক্ষণ হচ্ছে আমার মানে জালে রেখে দিতে হবে, যাতে মাংসের মধ্যে ভালো মতন ফ্লেভারগুলো প্রবেশ করে। যদিও মাংসগুলো আগে থেকেই হচ্ছে ভেজে নেওয়া হয়েছিল, সে কারণে হচ্ছে মাংসগুলো সেদ্ধই আছে, শুধুমাত্র ফ্লেভারটার কারণে আমরা এটা কিছুক্ষণ ঢেকে বসিয়ে রাখবো। আর যেহেতু চাইনিজ খাবারটা একটু ঘন হয়, তাই এটাকে একটা থিকনেস আনার জন্য এটাতে আমি হচ্ছে এখন ইউজ করতেছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ধীরে ধীরে ইউজ করতে হবে। আগে প্রথমে একটা জলে মিশিয়ে নিয়ে তারপর যখন গ্রেভির মধ্যে কর্নফ্লাওয়ারটা আমরা দিব, তখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা নাড়তে হবে, তাছাড়া কিন্তু একটা জমাট পেকে দলা দলা হয়ে যাবে। তো এই তো তোমরা দেখতেই পেলে যে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা কীভাবে ইউজ করলাম। এখন আমি একটু পরিমাণ মতো চিনিটা ইউজ করতেছি, এটাও তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ ইউজ করবে। যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করো বেশি করে চিনি দিবে, কম পছন্দ করলে আর কি এক চামচ কি দুই চামচ দিলে। তো এই তো আমার চিকেন মশলাটা রেডি। এটার কিন্তু একটা সুন্দর কালার আসছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম ঠিক হয়ে গেছে। খাওয়ার আগে আমি একটা একটু গরম করে নিচ্ছিলাম, আর এখন একটা ডিশে উঠিয়ে নিয়ে টেবিলে সার্ভ করতেছি। আর এটার সাথে আমি আরও বানিয়েছিলাম fried rice, fried chicken, vegetable আর সালাদ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।